ধর্মের বেশে মোহারে এসে ধরে অন্ধ মারে আর শুধু মরে নাস্তিক সেও পায়ে বিধাতার বদ ধার্মিকতার করে না আরম্ভ শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্রী মানে না মানে মানুষের বালো বিধর্ম বলি মারে পর ধর্মের নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামে হানে তার সন্তানে আচার লইয়া বিচার নাহিকো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে এ যে শয়ান ভজা অনেক যুগের লজ্জা ও বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ঐ শুনি শৃঙ্গ ধ্বনি মহাকাল আসেল এই সম্মানার্জনী যে দেবী মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে বিলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিশের স্রোতে তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় খোবে এই ধর্মরাজ ধর্ম বিকার নাসি ধর্ম মুরজনের বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো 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 আজি ভাঙো তারে নিঃশেষে ধর্ম কারার প্রাচীরে হানো অভাগা দেশে জ্ঞানেই আলো কান এ অভাগা দেশে জ্ঞানের আলো কান কবিগুরি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিশেষ কাব্যগ্রন্থের কবিতা ধর্ম মহ নমস্কার